উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত অগ্নিপাশা অঞ্চলে রয়েছে কৃষি বিজ্ঞান কেন্দ্র। দু হাজার উনিশ সালে এখানে করকনাথ মুরগির প্রতিপালন শুরু হয়। ডক্টর সৌমেন্দ্র কুমার ভেটেনারি সায়েন্সের বিশেষজ্ঞ, তিনি শুরু করেছিলেন একশো চব্বিশটি করকনাথ মুরগির পরীক্ষামূলক চাষ। এখন বর্তমানে একশো জন ফার্মার রয়েছে উত্তর জেলায় যারা করকনাথ মুরগির চাষ করছে। সবাই পানিসাগর কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে ডিম বা মুরগির বাচ্চা নিয়ে গেছেন। এখন প্রচণ্ড গরমে ফার্মাররা কিভাবে মুরগির চাষ করবেন এ নিয়ে পাঁচই মে রবিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ পানিসাগর মহকুমায় অবস্থিত কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে ডক্টর সৌমেন্দ্র কুমার সাংবাদিকদের সামনে বিস্তারিত জানান।
দেখেন, আমরা তো কইছি এটা থেকে প্রোটিন, ভিটামিনস, এরপরে কোলেস্ট্রল নাই। তো কোলেস্ট্রল ঘটিত যত রোগ আছে, যেমন হাইপারটেনশন আছে, অনেকজনের কিডনির সমস্যা, লিভারের সমস্যা থাকতে পারে। তো এই সব মানুষরা যারা আছেন, হার্ট পেশেন্টরা আছেন, ওনারাও এই মুরগির মাংসটা খাইতে পারবেন, যেহেতু ফ্যাট নাই, কোলেস্ট্রল নাই।
শুরু থেকে এখনো পর্যন্ত মোটামুটি কতজন কৃষককে আপনারা এখান থেকে দিয়েছেন?
মোটামুটি যারা আমরার কাছ থেকে কিনে নিয়ে গেছেন গা একশো জন হইবেন মিনিমাম। আর ইটির মধ্যে আছেন যারা ফার্ম এস্টাবলিশ করছেন ম্যাক্সিমাম।
তো ওরা যে লালন পালন করছে, আপনারা তো নিশ্চয়ই খোঁজ খবর নিচ্ছেন। ও- ওদের ওদের এখানে কি মারা যাচ্ছে নাকি আপনার মধ্যেই?
নিশ্চয়ই। না না, আছে, ভালোই আছে সব জায়গাতে। কারণ দেখেন, আমরা প্রথমেই কিছু ওষুধ, এরপরে টিকাটা একদিন একদম মানে ইয়ে করায় দিই, নেসেসারি করায় দিই, যাতে কোনো ড্যামেজটা তারা এখানে না হয়।